প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে দেখতে পাইতেছেন, আজকে আমরা আসছি একটা সাপ দেখে। আর এই সাপটাকে মারার জন্য আমরা অনেকজন প্রস্তুতি নিয়েছি।
এই যে এই ফাঁকটাই দে, এই ফাঁকটাই দিছি।
আর এইটার ভিতরেই কিন্তু সাপটা আছে, আপনারা কিন্তু না দেখলে মিস করবেন।
ফাটিয়ে যাচ্ছে রে।
আর আমরা কিন্তু এই ইটগুলা গুছাইতে যাওয়ার পরেই কিন্তু এই সাপটা আমাদের সামনে চলে আসে।
পিছে যান, আপনি পিছে যান, একটা পিছে যান।
এখন কিন্তু আমাদের মাঝে হিটলার ম্যান, সে কিন্তু অলরেডি একটা কোচ নিয়ে চলে আসছে। আর এইটার ভিতরে কিন্তু বড় মাপের একটা দাঁড়াই সাপ আছে।
কত কত ফস করে যে উঠবে এই চড়ি তো
আর এই সাপটাকেই মারার জন্য কিন্তু আমরা সবাই মিলে একসাথে লাঠি লোঠা নিয়ে রেডি হইছি মারার জন্য।
গন্ধ ছড়ছে দে আউসি দিস.
দেখা যাক, এই সাপটাকে কিন্তু আমরা ভয়ে ভয়ে আছি কিভাবে এইটার ভিতরে ফোঁস ফোঁস করতেছে। এখন কিন্তু এটাকে দেখবো আমরা আর এটাকে মারবো, কিভাবে মারা যায় সেই চিন্তায় আছি।
হয় ওই যে, হয় ওই যে ওই সোজাই আছে।
এটা কিন্তু আমাদেরকে আঘাত করতে পারতো। এই ইট নেওয়ার সময় কিন্তু অনেক শব্দ করতেছে। আমরা ভাবছিলাম এটা রাসেল ভাইপার, কিন্তু এটা রাসেল ভাইপার না, এটা হচ্ছে একটা দাঁড়াই সাপ, যে সাপটা অনেক মোটা এবং অনেক লম্বা।
ই
আর এই সাপটা কামড় দিলে কিন্তু মানুষ একদম সাথে সাথে মারা যায়।
মাথায় কুলে, হ্যাঁ মাথায় এই মাথায়, এই মাথায়, এই মাথায়, এই মাথায়, এই সাইডে মাথায় চৌক
এই ইটের ভিতরেই আছে। দেখি আমরা সবাই লাঠি লুঠি নিয়ে সবাই মারার জন্য রে বাইর করতেছি।
খারাপ খারাপ মাথা কোন বাই করতেছে আমি দেখতেছি।
দেখা যাক মারতে পারি কিনা অবশেষে
এই এই মাথা বাই
মাথায় উপরে তিনে
সাপটাকে।
করতেছে কিন্তু তোমার দিক গেছে,
হ্যাঁ, একজনে বলতাছে ওই জায়গায় আছে, আমরাও বলতাছি যে ওই জায়গায় আছে ভাই।
ওই ওই কোনায় কিন্তু গেছে, ওই কোনায়, ওই এই কোনায় না, ওই ওই কোনায়।
এই যে কাকাই কিন্তু অলরেডি
এই কোনায়
এই বালের চল বেড়া কি হয়
একটা এক নলার কোচ নিয়ে বসে আছে। সাপটা কখন এই জায়গা থেকে বের হবে আর এই কোচ দিয়ে কোপ দিয়ে
চামড়া মোটা না।
পুকুরে পড়লে
মারবে,
মাথা
মরা পড়বে,
দেখা যাক মারতে পারে কিনা।
কিন্তু ওখানে বাই করছে।
কাকা কিন্তু সাপটাকে দেখছে, কিভাবে মারে দেখতে থাকেন গাইস।
পুকুরে পড়লে আর যাইবে কোন।
সাপটা কিন্তু অনেক বড়, যা না দেখলে মিস করবেন। আমার এই যে চারপাশে যারা আছে সবাই কিন্তু লাঠি সোঁটা নিয়ে
এই এই মাথা এদিকে, এই মাথা এদিকে,
এই এই মাথায় এই ফাঁক দিয়ে।
এই যে সাপটাকে মারার জন্য প্রস্তুত।
উপরে আমার এই যে তিনটে ইট আছে না উপরে,
অনেক ভয় ভয় লাগতেছে ভিডিও করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে হয়নি মাথাটা।
আমার হাতেও লাঠি আছে, কিন্তু আমি সামনে যাইতেছি না।
না না ওরা ওরা হালান দেবে না। কাকু কাকু তুমি এই সাইডে, এই তুমি
কি কারণে যে সাপটা কিন্তু মারাত্মক
আর কোচ পড়বে না
খারাপ খারাপ,
ধরনের বিষধরও হইতে
ওখানে।
এদিকে মাথা বাই করবো।
পারে। আমরা এখন তো সাপটা দেখি নাই, সাপটার পিঠের ধারটাই দেখছি যেহেতু। দেখা যাক সাপটাকে আমরা মারতে পারি কিনা।
মাছ না
আর মারতে পারলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন,
আরে বাবা মাথা এহেন্দে বাই করবে মিয়া, এদিকে আও।
ওই ওই গেছে, ওই ওই সাইডে গেছে।
অবশ্যই ভিডিওর সাথে থাকেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে নাই, টাইম লাইনে শেয়ার করে দেন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখার জন্য শেয়ার করে দেন আর লাইক করে দেন ভাই, অবশ্যই লাইক করেন। এত রিস্ক নিয়ে ভিডিও করতেছি।
ওইটা বলে মাছ হবো না ক।
এই যে সাপটা কিন্তু এখন এই চাচা কিন্তু কোপ দিয়ে
কি এটা আমরা চিনি না হাফ।
হ্যাঁ, এতে মাছ হবো না,
অলরেডি সাপটাকে কিন্তু ধরে ফেলছে। এই যে দেখেন সাপটা দেখা যাইতেছে গাইস, এই যে দেখেন অনেক বড় সাপ, যা না দেখলে মিস করবেন।
এইটি সরাইলে হালার বহালা করে না কেমন দাও। কি সব হাফ মাছ দেবো না হাফ। এই লাইতে পারি দিবে, ওই
এই যে দেখেন এই চাচাই কিন্তু অলরেডি ভয়ে কাছে যাইতেছেন, আমরাও কিন্তু ভয় লাগতেছে।
হ্যাঁ একটা কাজ গেছে, আর একটা তো থাকতে
এই যে সাপটার অল্প অল্প লেজুরটা দেখা যায়।
ডিম পেড়তে ঢুকছে মানে
এই যে দেখেন সাপটাকে কিন্তু অলরেডি আমরা কোচ দিয়ে ধরে ফেলাইছি।
কি মোড়ো হয়েছে বোঝেন।
কিন্তু খুব বিষধর সাপ, দেখা যাক। ও ভাই দেখেন দেখেন এই যে কিভাবে কোচটাকে প্যাচ দিয়েছে, এ কিন্তু অনেক মারাত্মক লেভেলের সাপ।
ডিম পারবে দেখছেন।
ওরে বাবা কত মোটা, এটা যদি কামড় দিত মনে হয় যে একদম শেষ, জীবন শেষ ভাই। ওরে সাপ, এত বড় সাপ!
আর তুই সরা বা
কিভাবে আপনারা যারা এই যে ঘরবাড়ির কাজ করবেন, ইটের ইটের নিচে এরকম কিন্তু সাপ লুকিয়ে থাকে। এখন বর্ষার সিজন, চারপাশে পানি, সাপে কিন্তু এই ইটের নিচে এসে ডিম পাড়ে।
এখন উড়েই হেলাইতেই পারবা যেরকম ধরছে।
যারা যারা ঘরবাড়ি করেন, বালু ইট এগুলা একটু সাবধানে কাজ করবেন, দেখে শুনে, যেন এই সাপের কামড় খেয়ে অযথা প্রাণ না যায়। এই যে দেখেন সাপটা কিন্তু কি মারাত্মকভাবে প্যাঁচ দিয়েছে ভাই।
এটা আর মারবে কি?
এই যে দেখেন কি মারাত্মকভাবে প্যাঁচ দিয়েছে, যা ও ভাই বিশাল ধরনের একটা সাপ, যে সাপে কামড় দিলে কিন্তু মানুষ একদম শেষ।
দেহটা দেখি কিন্তু মনে হয় যেন যায় খইয়ে যাইতাম।
এই যে দেখেন কত বড় সাপ ভাই। এই সাপটা কিন্তু ইটের ভিতরে লুকিয়েছিল। আমরা কিন্তু ইটগুলো আর কি নেওয়ার সময় এটা ফোঁস ফোঁস শব্দ করে, এই ভয়ে তারপরে আমরা সবাই লোকজন জড়ো হই সাপটাকে মারার জন্য। তো শেষ মুহূর্তে কিন্তু আমরা সাপটা সবাই মিলে মারতে সাকসেসফুল হইলাম।
কি একটা যন্ত্রণা, প্লেয়ার এতগুলো প্লেয়ার আইলে মারতে, হ্যাঁ লাডি লুডি লই কোনো কামই আর টেলে না।
যারা ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা শেয়ার করে দেন। আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।